বরকল ব্যাটালিয়ন পঁয়তাল্লিশ বিজিবি দেশের সীমান্ত নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা রক্ষায় পাশাপাশি পাহাড়ে শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে বরকল ব্যাটালিয়ন পঁয়তাল্লিশ বিজিবি সর্বদা তৎপর। এরই ধারাবাহিকতায় নিজস্ব গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গত তেরোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ বরকল জোনের অধীনে বরকল ব্যাটালিয়ন পঁয়তাল্লিশ বিজিবি এবং সাত আনসার ব্যাটালিয়ন রাজাছড়া এর একটি বিশেষ টহল দল রূপবানপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
উক্ত অভিযানে পরিচালনাকালে এগারো রাউন্ড তাজা অ্যামুনিশন এবং বারো রাউন্ড ব্যবহৃত খালি খোসা উদ্ধার করা হয়। গত বারোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ রূপবানপাড়া এলাকায় সশস্ত্র সন্ত্রাসী গ্রুপ ইউপিডিএফ এবং জেএসএস নিজেদের মধ্যে আধিপত্য বিস্তার করাকে কেন্দ্র করে উভয় পক্ষের মধ্যে গোলাগুলি হয়। সাধারণ পাহাড়ি জনগণের আতঙ্কিত হয়ে পড়ে। ফলশ্রুতিতে নিরীহ সাধারণ পাহাড়ি জনগণের নিরাপত্তা এবং আতঙ্ক দূর করার লক্ষ্যে বিজিবি কর্তৃক এই বিশেষ অভিযান পরিচালনা করা হয়। দেশপ্রেম ও দায়িত্ববোধের সঙ্গে সীমান্ত সুরক্ষা নিশ্চিত এবং পাহাড়ের শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে সর্বদা সচেষ্ট। যে কোনো অবৈধ কার্যকলাপ ও প্রতিরোধ আমাদের অভিযান চলবে, যাতে দেশ ও জাতির জনগণের নিরাপত্তা অটুট থাকে।